লন্ডন থেকে আমাদের সাইফুর ভাই এই দুইটি প্রিমিয়াম টার্ফ অর্ডার করেছে। একটি হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স, অন্যটি হচ্ছে নাইকির air zoom, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা। দুইটি প্রোডাক্টই যাবে সিলেট বিয়ানীবাজার, ওইখান থেকে সোজা ইউকে, I mean লন্ডনে চলে যাবে, ইউনাইটেড কিংডম। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা খুব যত্ন করে আপনাদেরকে হচ্ছে গিফট সহ এবং বাকি আদার্স এক্সেসরিজ সহ আপনাদেরকে আমরা পৌঁছে দিয়ে থাকি আপনাদের গন্তব্যস্থানে। আর দুইটি টার্ফের সাইজ হচ্ছে 40 অ্যান্ড 42। আর দুইটি টার্ফ এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের গন্তব্যস্থানে এখনই পৌঁছে যাবে, I mean Saifur ভাইয়ের গন্তব্যস্থানে। দেন সাইফুর ভাই এটা ইউকে থেকে রিসিভ করবে। এগুলো হচ্ছে আজকে ডেলিভারির কপি, আর এগুলো হচ্ছে রাতে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এটা হচ্ছে ভেফোর 16, এটা হচ্ছে আমাদের ডেলিভারি হয়ে যাবে, এটাও ঢাকার বাইরে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের অ্যাডিডাস এক্স মেসি এডিশন, এটা হচ্ছে বঙ্গবন্ধু টার্নেলে যাবে। এগুলো হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট, যেগুলো হচ্ছে ডেলিভারিতে আমরা দিয়ে আসবো বা দিয়ে এসেছি, যেগুলো আপনি ভিডিওতে আপনারা দেখছেন প্রতিনিয়ত। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব দ্রুত এত অল্প সময়ে অনেক দূর চলে এসেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, এক একটা প্রোডাক্ট এক একটার থেকে বেস্ট, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। তাই দেরি না করে এখনই স্পোর্টস শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করে ফেলুন।